বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম মজার একটি পরোটার রেসিপি নিয়ে। আজ আমি দেখাবো গাজরের পরোটা। আর এই গাজরের পরোটা ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে। বাচ্চাদের জ্বর আসলে বাচ্চারা কিছুই খেতে চায় না, যদি এই রেসিপিটা বাচ্চাদেরকে বানিয়ে দিন এক নিমিষে খেয়ে বসে থাকবে। আমি এখানে তিনটা গাজর কিউব কিউব করে কেটে নিয়েছি, একদম পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ, দেওয়ার পরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পরে আমি এখন দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ আর গাজরটা। সুন্দর করে মিশানোর পরে আমি এখানে হাফ কাপ আটা ব্যবহার করব। চাইলে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে ওগুলো সুন্দর করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে এপাশ ওপাশ করে এখন আমি দিয়ে দেব পানি। তার আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর লবণটা দেওয়ার পরে আমি এক কাপ পানি একটু একটু করে দিয়ে ভালো করে এই বেটারটা তৈরি করে নিব। পোড়াটা একসাথে দিতে যাব না, তাহলে কিন্তু বেশি হয়ে গেলে এটা কিন্তু একদমই বানানো যাবে না। যাই হোক, অবশ্যই বেশি হয়ে গেলে আবার বেশি করে আটা দিতে হবে, কিন্তু খেতেও অতটা ভালো লাগবে না। আমি একটু একটু করে পানি দিয়ে আমি বেটারটাকে সুন্দর করে তৈরি করে নিচ্ছি। মেন কথা হয়েছে গাজরটা কিন্তু পাতলা করে কিউব কিউব করে কেটতে হবে, ছোট ছোট করে কেটে নিতে হবে। এখন আমি এটাকে ভালো করে ঠিক এইরকম করে মিশিয়ে নিয়েছি। দেখেন টাইটও না, আবার বেশি পাতলাও না, একদম এরকম হতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ম্যাগি নুডলসের মশলার গুঁড়া এক প্যাকেট পুরোটাই। এরপরে দিয়ে দিচ্ছি দুটো ডিম, এর মধ্যে ভেঙে দিয়ে দেবো। আমার ভাগ্নিটার খুবই জ্বর, কিছুই খেতে চাচ্ছে না, ওর জন্য এই নাস্তাটা আমি প্রায় সময় তৈরি করে দিই। আজও কিচ্ছু খাচ্ছে না, তাই ওর জন্য রেসিপিটা সামনে দেওয়ার পরে ও মাশাল্লাহ খেয়ে নিয়েছে। আর আপনাদের মাঝেও শেয়ার করতে পারলাম। বেবিদের জন্য কিন্তু এই খাবারটা খুবই ভালো। ভালো করে ডিম আর সবগুলো মিশ্রণ ভালো করে মাখিয়ে নিতে মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে মিশিয়ে ডিম, আটা এবং গাজর সব কিছু একসাথে মিশাতে হবে। বেশ কিছুক্ষণ ধরে আমি এভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এখন কিন্তু আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমার জান্নাত একদম নেড়ে চেড়ে দেখাই দিচ্ছে। আর দিয়ে দিলাম হাফ চামচ এরকম গোলমরিচের গুঁড়া। আমার ছোট্টটা পাশে দাঁড়িয়ে আমাকে খুব সাহায্য করছে। খুবই ভালো লাগে আমার ভাগ্নি যখন আমার রান্নাঘরে এসে রান্না শিখতে চায়। আর দিয়ে দিলাম একটু বেশ কিছুটা সাদা তিল। এখন হয়ে গেছে আমার ব্যাটারটা তৈরি। এখন প্যানের মধ্যে আমি একটুখানি তেল দিয়ে দিলাম, আর ছোট্ট একটা ওরং দিয়ে আমি দুই রঙের মতো এইভাবে দিয়ে রাখলাম, দিয়ে ঢাকনাটা ঢেকে দিলাম। দেখেন ঢাকনাটা তোলার পরে এখন আমি এটা সুন্দর করে দুটা হাতা দিয়ে এপাশ করে ধরে আমি উল্টিয়ে দিব।
ব্যাস, হয়ে গেল আমার গাজরের পরোটা। এখনও চুলার মধ্যে কেটে পিৎজার মতো করে কেটে দিতে বলছে, তাই আমি চুলার উপরে থাকতে আমি পিৎজার মতো করে কেটে নিলাম। চাইলে আপনারা আমিও কেটে নিতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর এখন তো খুবই জ্বর আসছে বাচ্চাদের, আমার ভাগ্নির মতো এরকম আপনারাও বানিয়ে কিন্তু ছোটো বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আল্লাহ হাফেজ।